ত্রিশূল হাতে দশভুজা ও খড়গধারী মা কালী নামল প্রতিবাদে। এবার আরজি কর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হতে দেখা গেল মা কালী, মা দশভুজাকে। মেয়েরা রাত দখল করো, the night is ours, এই ছিল স্লোগান আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে। তিলোত্তমার জন্য শহর তিলোত্তমাতে রাত্রিতে জমেছিল ভিড় হাজারো মহিলাদের।
We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
পিছিয়ে থাকেনি জেলার শহরগুলো। জেলার বিভিন্ন প্রান্তে ভিন্ন ভিন্ন ছবি উঠে এসেছে। শান্তিনিকেতনের রতনপল্লীর মাঠে রবীন্দ্র অনুরাগী প্রাক্তনীরা, বিশ্বভারতীর ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। কিন্তু এখানে দেখা গেল হুইল চেয়ার নিয়ে প্রতিবন্ধী বৃদ্ধা সামিল হয়েছেন। অন্যদিকে সাঁইথিয়ার আহমদপুরে দেখা গেল মা কালী, মা দশভুজাকে আন্দোলনে সামিল হতে। মহিলারা মা কালী বেশ ধরে মা দুর্গা সেজে রাস্তায় মিছিল করছে। সেই দশভুজা দেবতাদের দাবি, আরজিকর হাসপাতাল কাণ্ডের অভিযুক্তদের কঠোর শাস্তি হোক। রামপুরহাটে দেখা গেল স্বাধীনতা দিবসের দিন মধ্যরাতে জাতীয় পতাকা মশাল হাতে রাস্তার দখল নিল মহিলারা। সিউড়িতে মহিলারা মোবাইল ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদ, যেখানে পুরুষদের রাখা হয়েছিল ব্যারিকেডের বাইরে।
We want justice. বিচার চাই, বিচার চাই। We want justice. বিচার চাই, বিচার চাই। মায়ের উত্থানের জন্য এসেছি, মায়েদের উত্থানের জন্য আমরা এখানে মায়ের থানে এসেছি। এখান থেকে আমাদেরকে সবকিছু শুরু করতে হবে, এখান থেকে আমাদের সব নতুন করে ভাবতে হবে, নতুন করে সমাজটাকে গড়তে হবে। তাই এই এই এটাকে আমরা উদাহরণ হিসাবে আমরা সামনে এনেছি। এই রূপ আমাদেরকে ধরতে হবে, তবে তা না হলে এই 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 রণচণ্ডীর রূপ না ধরলে এই যে সমাজ, এই যে সমাজ, এইটা আমাদের এই যে এই যে একটা বাজে সমাজ, এটার থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, এই সমাজে যে সমস্ত মানুষরূপী যারা নরপিশাচেরা আছে তাদের থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, প্রত্যেকটা মেয়েকে এই রকম চণ্ডী রূপ ধরতে হবে।
দুদিকটাই গ্যাপ রাখুন, দুদিকটাই।